বিকেল তখন 5টা মতো বাজে। হঠাৎ সুজন আমাকে এসে বললো, চলো আজকে একটু বাইরের দিকে ঘুরে আসি, কারণ আজকে একটু ফাঁকা আছে। তো ঘুরতে যাওয়ার কথা শুনে তো আমি খুব খুশি, কারণ ঘুরতে যেতে আমি বড্ড ভালোবাসি, সেটা কাছে হোক বা দূরে। তাই দুজন মিলে এখন রেডি হয়ে ঝটপট করে বেরিয়ে পড়েছি, জানি না কোথায় নিয়ে যাবে। তারপর দেখি আমরা এসেছি কীর্ণাহারের ছুটির আমন্ত্রণ। ঠিক আছে, চলো ভেতরে যাওয়া যাক। আর সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য ছুটির আমন্ত্রণের গেটটা খুব সুন্দর লাগছে দেখো লাইটিংয়ের জন্য। আর এই যে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখো, কত সুন্দর খেলা করছে। এখানে বড় বড় করে লেখা যাচ্ছে ছুটির আমন্ত্রণ। আর তারপর আমি এখানে দোলনায় দোল খেয়ে নিচ্ছিলাম, আর বরমশাই আমাকে ভিডিও করে দিচ্ছিলো একটু, তাছাড়া ওখানে কেউ ভিডিও করা ছিল না। আর তারপরে বরমশাই কিছু হালকা অর্ডার করে দিল, আর আমরা একটা জায়গায় গিয়ে বসে পড়লাম, অনেক গল্প করলাম, অনেক মজা করলাম। ও আমাকে অনেক জিনিস কপি করে দেখাচ্ছিলো যেগুলো মোটেও না, এবং অনেক রকম হচ্ছিলো আর কি, এক জায়গায় বসলে আর কি যা হয় আর কি, সেসবই হচ্ছিলো। আর একটা সুন্দর সন্ধ্যা কাটালাম দুজন মিলে। আর তারপরে আমরা দুজন আমাদের খাবারটা খেয়ে চলে গেলাম ফুটিশক। আর তারপরে চলে গেলাম বিরিয়ানির দোকান, কারণ ভাইকে তো নিয়ে আসিনি, তাই ভাইয়ের জন্য একটু বিরিয়ানি প্যাক করে নিচ্ছিলাম। আর এই যে এটা হচ্ছে ফুটিশক। আর বাইরে এলে এবারে চা খাবো না এটা হতে পারে না, আমি আসলে চাও তো খাই না, কিন্তু বাইরে এলে একটু আধটু এরকম খাই, আমার ভালো লাগে বাইরে এসে মাটির ভাঁড়ে চা খেতে। আর তারপরে আমরা দুজন বাড়ি চলে গেলাম।